আসসালামু আলাইকুম দর্শক আমি খুবই বিব্রতকর একটা পরিস্থিতিতে পড়ে গেছি আমার নামে টিকটকে একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে আমার অনেক বন্ধু এই ভিডিওটা আমাকে পাঠিয়েছেন এবং বিশ্বাস করেন আমি নিজেও অবাক হয়ে গেছি যে এটা আমারই তো কণ্ঠ কিন্তু কিভাবে সম্ভব এটা কি এআই বানানো নাকি অন্য কিছু বিব্রতকর করে বললাম এই কারণে সেই ভিডিওটার শিরোনামে ওখানে লেখা আছে যে জিনিসগুলি লেখা আমার কাছে এসেছে আপনাদের দেখাচ্ছি আপনার দেখুন সেখানে লেখা যে আমি যে কোনো সময় গ্রেফতার হতে পারি লাইভে কাজল্যান্ড সাংবাদিক মাসুদ কুমার ভাই আমি কোনো লাইভ করিনি এবং কান্নারতে কোনো প্রশ্নে আসে না আমি কখনো কোনো লাইভ করিনি তো এখানে না কখনোই আমি কোনো এরকম লাইভে কোনো ইনফরমেশন কাউকে দেইনি এই যে এখানে কী করে দেব আমি আর এটা যে কারা করেছেন আমি সেটাও বুঝতে পারছি না এখানে নানাভাবে এটাকে অনেকে শেয়ার করেছেন এখানে লেখা একটা ঢাকা বাংলাদেশ উত্তরা এইগুলো অ্যাড্রেস হলো আপনার অ্যাকাউন্টের নাম যে অ্যাকাউন্ট থেকে এটা করা হয়েছে একটা কমন সেন্স আপনারা ভাবুন আমি যদি কোনো কিছু লাইভ করি সেটা তো আমার চ্যানেল থেকে হবে যদি ফেসবুক থেকে করি তাহলে আমার দুটো চ্যানেল ফেসবুকে একটা হলো আমার পার্সোনাল যেটা চ্যানেল ইয়ে আছে আপনার অ্যাকাউন্ট আছে মাসুদ কামার নাম দিয়ে সে অ্যাকাউন্ট আর একটা হলো আমার একটা পেজ আছে কথা নামে এই দুটো ছাড়া আমার আর কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই আর আমার ইউটিউবে মাত্র দুটো অ্যাকাউন্ট আছে একটা অ্যাকাউন্টের নাম হলো কথা আর একটা অ্যাকাউন্টের নাম হলো অন্য মঞ্চ অন্য মঞ্চে আমি একা কথা বলি না ওখানে আমি অন্য অনেকের ইন্টারভিউ করি এটা প্রতিদিনই হয় দুপুর দুটো সময় অন্য মঞ্চে বের হয় আর কথা তো আপনাদের দেখছেন এই চ্যানেলে এর বাইরে আমার আর সামাজিক মাধ্যমে কোনো অ্যাকাউন্ট অথবা কোনো কিছু নেই তো এই ঢাকা বাংলাদেশ উত্তরা এখান থেকে এই এরা করেছে এদের আবার পনেরো ষোলো হাজার পাঁচশো প্রশ্ন তাদের তাদের আছে যে কি জুবায় জুবায়ের সালমান এগুলি কি আমি কিছুই বুঝতে পারছি না এবং সেখানে আমার কথা আমার ছবি দেওয়া হয়েছে ছবির একপাশে পাশে শেখ হাসিনার ছবি ডক্টর ইউনুসের ছবি ইউনুসের ফোনে কথা বলছেন আবার এই পাশে আমার ছবি আপনি দেখুন ছবিটা এবং এখানে কি লেখা হয়েছে যে আমি যেকোনো সময় গ্রেফতার হতে পারি লাইভে কাঁদলেন সাংবাদিক মাসুদ কামাল আমি কেন গ্রেফতার হবো এবং আমাকে কেন কাঁদতে হবে আবার বলছে ডক্টর ইউনুস আমাকে গ্রেফতারের হুমকি দিয়েছে সাংবাদিক মাসুদ কামাল আমাকে ভাই কেউ হোম ডিলিভি দেবে কেন ডক্টর মুসতে আমার মতো বাসকে হুমকি দিবে কেন কি কার দিবে আমার প্রতি কোনো মামলা নাই কোনো কিছু নাই তো এগুলো আমাকে করতে হবে কেন অনেকে দেখি নানা রকম ইলেখা এখানে কী বলা হয়েছে আমি আপনাকে তো আমি ওটাতে দেখাতে পারবো না কারণ ওটার ভিডিও একটা অন্যের ভিডিও কী করে দেখাই আমি ভিডিওটা আমি মোটামুটি যতটুকু বাংলা করেছি এখানে বলা হয়েছে যে আমি সাংবাদিক মাসুদ কামাল বলছি আমি হয়তো গ্রেফতার হতে পারি আমি আপনাদেরকে একটা কথাই বলবো আমি নিরপেক্ষভাবে সারা জীবন কথা বলে যাব এই বাংলাদেশ এই বাংলাদেশের ইতিহাস যাকে নিয়ে লেখা সেই বঙ্গবন্ধুকে আমি কখনো অপমানিত হতে দেবো না আমি যদি যদি গ্রেপ্তার হয়ে যাই আপনার সবাই এই দেশের পক্ষ নিয়ে কথা বলবেন এই বাংলাদেশ আমার আপনার সবার অন্যের কাছে কখনো মাথা মতো করিনি দেখুন এই কথাগুলি মোটামুটি এইভাবে কথা বলি কোনো সন্দেহ নেই এই কথাগুলি তো এই যে ভাবটা এই ভাবটা আমার কথায় মাঝে মাঝে আসে কিন্তু এটা আমি লিখিনি আমি বলিনি আমি একটা কথা বলি আমার ওই যে চারটা বললাম চারটা জায়গায় একটা কথা নামে একটা ফেসবুক পেজ আর মাসুদ কামাল নামে আরেকটা ফেসবুক পেজ এটা ইংরেজিতে লেখা এম এ এস ডাব্লুডি মাসুদ কামাল এল এই দুটো ফেসবুক ছাড়া আর এখানে কথা নামে একটা ইউটিউব চ্যানেল আর অন্য মঞ্চ নামে একটা ইউটিউব চ্যানেল এই চারটা জায়গা ছাড়া অন্য কোনো জায়গা যদি আমার নামে কিছু একটা দেখেন আমি বলছি আমার আমার নাম দিয়ে প্রচার হচ্ছে আপনি নিশ্চিত থাকবেন এগুলো সম্পূর্ণ ভুয়া অতগুলি চোরচোটটা লোক মানে ধান্দাবাজ লোক তারা আমার ছবি ব্যবহার করে আমার কণ্ঠ এআই মাধ্যমে রিক্রিয়েট করে তারা এগুলি করছে এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই প্লিজ আমাকে নিয়ে যদি উদ্বিগ্ন হন তোদের অনেক ধন্যবাদ আপনাদের আন্তরিকতা আমাকে স্পর্শ করে আমি খুব খুশি কিন্তু আর কিছু করার দরকার নেই ভাই এগুলো বিশ্বাস করবেন না আমাকে বিশ্বাস করলে গত দুই তিন দিন আমি কতগুলি পেয়েছি বিশ্বাস করাতে না আমি মানুষকে জবাব দিতে গেছি কেন এই ঘটনাগুলো ঘটতে শুরু করলো কবে শুরু করলো হলো নাজমুল হাসান কলিমুল্লাহ হওয়ার পর থেকেই আমি দেখছি নাজমুল হাসান কলিমুল্লার বিরুদ্ধে ইউনিভার্সিটির ভিসি ছিলেন সেই ভিসি থাকলে কারণে ওনার নামে কিছু দুর্নীতির মামলা হয়েছে সেই মামলাগুলি দুদোগোনার বিরুদ্ধে মামলা করেছে দুদক গ্রেফতার করতে বলেছে গ্রেফতার হয়েছে তো আমি আমার তো এই ধরনের কোনো মানে অর্থনৈতিক কোনোরকম সংশ্লিষ্টতা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে থাকা এরকম কখনোই ছিল না আমি সারা জীবনে সাংবাদিকতা করেছি দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর থেকে আমি সাংবাদিকতা চাকরি থেকে অবসর নিয়েছি নিয়ে আমি নিজে নিজে কন্টেন্ট ক্রিয়েট করি নিজে নিজে এগুলো করি আমি আমার অবসর জীবন যাপন করছি বলতে গেলে একভাবে বলতে পারেন বিভিন্ন টক শুধু যাই আমি যেটাকে বিশ্বাস করি সে কথাটা প্রকাশ করি অনেকে আমাকে বলেছিল যে নাজমুল হাসান কলিমলা অ্যারেস্ট হয়েছে এখন তো আপনাদের অ্যারেস্ট হতো কেন হতে হবে তার সঙ্গে আমার ধারাবাহিকতা কোথায় মিল কোনো মিল নেই ফেসবুকে কত লোকে কত কথা বলে আমিও বলি তো তার সঙ্গে এটার সঙ্গে মিল হবে কেন এখানে মিল খোঁজার কারণটা কি আমি তো কিছু বুঝি না হ্যাঁ তারপরে অনেক সময় সরকার অনেক কিছু করতে পারে যে নাকি গ্রহণযোগ্য নয় সেরকম কিছু হলে অবশ্যই আমি লাইভে আসবো সন্দেহ নেই অবশ্যই আসবো লাইভে আমি কিন্তু সেটা তো আমি আমার পেজ থেকে আসবো অথবা আমার ফেসবুক প্রোফাইল থেকে আসবো তাই না আমি আরেকজনে উত্তরা ঢাকা কি কি একে উদ্ভ সব নামলে ভাই এরা চোর উত্তর ঢাকায় এটা করেছেন তাকে আমি বলছি আপনি কি চোর ভাই আপনি একটু চুরি চুরি করে কিছুটা করে আপনি আমাকে বিব্রত করছেন ভাই চোর আপনাকে আমি কি ক্ষতি করেছি বলেন আপনি কেন আমাকে করছেন আমি তো আগেও বলেছি এখনো বলছি যে আমার কিছু যদি করতে হয় সেটা আমি আমার পেজে করবো অন্যের পেজ কেন আমাকে নিয়ে করবে আমি কোথাও এই ধরনের কিছু বলিনি মানে এখন পর্যন্ত বলিনি কোনো ফেসবুকে কোনো স্ট্যাটাস দিইনি এটা নিয়ে তাহলে কেন খুবই আনফর্চুনেট খুবই দুঃখজনক অনেকেই সরকারের বিরুদ্ধে কথা এই সরকারের বিরুদ্ধে অনেকেই কথা বলেন আপনি বিশ্বাস করেন এই সরকারের বিরুদ্ধে কেমন আমি সবার বিরুদ্ধে কথা বলি আমি যদি কোনো কিছুকে লজিক্যাল মনে না করি আমার যদি কোনো কিছু নিয়ে কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো উচ্চারণ করি সেটা সরকারের বিরুদ্ধে যায় সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে যায় সেটা বিএনপির বিরুদ্ধে যায় জামাতের বিরুদ্ধে যায় আবার আমি সবার যদি ভালো কাজ করে তার প্রশংসাও করি আমি যেহেতু উপলব্ধি করি সেভাবে করি আমি কারো পারপাস সার করি না আমার কথা মাঝে মাঝে অনেকে মনে করেন যে আওয়ামী লীগের ব্যাপারে সরকার যে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছে এগুলো কিছু আমি সমালোচনা করি তার মানে আমি আওয়ামী লীগ করি এটা ভুল দেওয়া না যারা আওয়ামী লীগ করেন তারা আমাকে ত্যাগ করেন আমি আওয়ামী লীগ করি না ভাই আওয়ামী লীগের পণ্য বছর আমি আওয়ামী লীগের সমালোচনা করেছি আমি বিএনপিও করি না আমি সাংবাদিকতা করি যা দেখি তাই বলি এবং এটা বলতে যে যদি আপনাদেরকে আমি বিরক্ত করি সেটাও বলেন অথবা আপনার দেখেন না কিন্তু আমাকে নিয়ে আমাকে বিকৃত করে কিন্তু ছড়াবেন না মাসান আমাকে দেখলাম উৎসাহ যেন লেখা হয়েছে যে আমি আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ এরকম এক লেখা ছাপা হয়েছে একটা ফটো কার্ড এবং এটা আবার এক সাংবাদিক বিখ্যাত নাম বলি না বিখ্যাত এক সাংবাদিক উনি আবার আমার বিরুদ্ধে লিখতে যে এই ছবিটা দিয়ে দিয়েছেন তো ঘটনাটা কি আমি পরে খুলতে দেখলাম এটা দেশ টিভিতে দেশ টিভিতে প্রচার হয়েছিল দেশ টিভির ফটো কার্ডে ওখানে লেখা যে আমি আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ নিজের লেখা মাসুদ কামাল ঘটনাটা কি হ্যাঁ দেশ টিভিতে আমি একটু করেছিলাম সেটা কবে জানেন গত বছরের এপ্রিল মাসে গত বছরের এপ্রিল জানুয়ারিতে ইলেকশন হলো আওয়ামী লীগ ইলেকটেড হলো ওই আমি আর দামি নির্বাচন এখন যারা ডামি ছিল তারা কি আওয়ামী ছিল এই প্রস্তুতটা আমাকে করেছিল যার যারা ডামি তারা কি আওয়ামী লীগ নাকি আওয়ামী লীগের বিরোধী আমি বলেছিলাম যারা ডামি তারাও আওয়ামী লীগ দেখেন না যে তাদের যখন মহিলা যখন এই সংরক্ষিত আসনে যখন চায় তখন ডামি যারা ছিল তারা সবাই দায়িত্ব দিয়ে দিল শেখ হাসিনাকে যে আপনার আপনার প্রার্থী আমার প্রার্থী এটা বলার মাধ্যমে তারা শেখ হাসিনাকে বলতে চাইলো যে যদিও আপনারা আমাকে আওয়ামী লীগের নমিনেশন দেন নাই কিন্তু আমি আওয়ামী লীগের চেয়েও বড় আওয়ামী লীগ এই কথাটা বলেছিলাম ওইটা আমি বলেছিলাম যারা ডামিতে ইলেক্টেড হয়েছেন তাদের পক্ষ থেকে মানে তাদের কথা হিসেবে বলেছিলাম আমি তারা হয়তো এটা বলতে চেয়েছে সেটা যে তাদের কথা হয় যেটা আমার নামে কীভাবে প্রচার হলো দেশটি করেছে এটা আর এটা তো আমি খেয়াল হোক নাই কে কী করে সব খেয়াল করা যায় সেইটাকে ফটো হিসেবে উল্লেখ করে একজন সাংবাদিক বড় সাংবাদিক সে আমার নামে চালা হলো মাসুদ বলতো আওয়ামী করে দেখেন না সে বলেছে আওয়ামী লীগের বড় আওয়ামী লীগ মধ্যে কি

আমি বলেছি যে আমাকে একজন বলেছে যে বিএনপি আমি একদম একজন বলেছে যে বিএনপি যেরকম চাঁদাবাজি করছে তাহলে বিএনপি আসতে পারবে না আমি বিএনপিকে ভোট দেবো না ভোট না দাও কাকে ভোট দেবো আমি জানতে চাইছি জাস্ট তো ও আর কথা বলতে পারে আমি বললাম এটাই হলো সমস্যা মানুষ যারা বিএনপির উপর ক্ষুব্ধ তারাও কিন্তু জামাতকে ভোট দিতে চায় না তো ওই একজন আমাকে একজন বলেছে যে বিএনপি ভোট দিতে বিএনপি সেটা আমার নামে চালিয়ে দেওয়া হলো ভাই কথাও বলা যাবে না তাহলে কি কোথাও যাওয়া বন্ধ করে দেবো আমি কিছু বুঝতে পারি আমি খুবই বিব্রত খুবই বিরক্ত এই সমস্ত যারা নাকি মানে অপর সাংবাদিকতা করেন যারা নাকি অন্যের তথ্য চুরি করে অন্যের ভিডিও চুরি করে সেখানে এআই দিয়ে আমার সাউন্ড নকল করে বসিয়ে দেন আমি তাদের খুবই বিরক্ত ভাই প্লিজ ভাই আমাকে আপনারা ক্ষমা করে দেন আর সহ্য হয় না এগুলো আর প্রিয় দর্শক আপনাদেরকে বলি ভাই এ ধরনের কোনো ভিডিও আমি করিনি কোনো স্ট্যাটাস আমি দিইনি ফেসবুকে কোথাও না আমার নামে যা কিছু দেখবেন নিশ্চিন্তে ধরে রাখবেন ওগুলি একটা চোর দর্শক এখানে পর্যন্তই আল্লাহ